আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন, এটা হলো হলুদবাড়িয়ার চক। দেখেন কৃষকের কষ্টের ফসল ধান খুব ভালো হয়েছে ইনশাল্লাহ এবার। দেখেন খুব সুন্দর ফসল হয়েছে। দেখেন দেখেন চককে চক পেঁয়াজ উঠাইতেছে, পাশাপাশি আবার ধান খেতেও ধান লাগাইছে। দেখেন দেখেন কত সুন্দর ধান ক্ষেত। কৃষকের কষ্টের ফসল ইনশাল্লাহ আল্লাহ ভালোই দিছে, খারাপ হয় নাই, ভালো হয়েছে ইনশাল্লাহ। দেখেন কৃষকের কষ্টের ফসল খুব সুন্দর হয়েছে। দেখেন প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর লাগতেছে। ভিডিওটার সাথে থাকেন, ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন ওই যে এক কৃষক ভাই হাইটে যাইতেছে। দেখেন দেখেন ওই যে দূরে অনেক কৃষক ভাই পেঁয়াজ উঠাইতেছে।